এখন তো এটা ক্লিয়ার যে তারা চাচ্ছে আওয়ামী লীগের পুনর্বাসন। এই হাসনাত এতদিন কেন দেরি করলো আমি এটাই বুঝলাম না। তাদের তো আমাদের থেকে রক্ত গরম হওয়ার কথা।
ধরনের খেলা খেলছেন? আমরা কিন্তু জেনারেল ওয়াকারের কথা বলি নাই, বলছিলাম চুপ্পুকে সরান, because I know the cancer is right there and.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, শেখ হাসিনাকে বাংলার জমিনে ফিরানো এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগের পুনর্বাসন এবং বিএনপির প্রতিপক্ষ দল হিসেবে দেখতে চাওয়া ভারতীয় সেনাপ্রধান ওয়াকার এখন বাংলাদেশের সেনাপ্রধান হয়ে কিন্তু সেই ক্ষমতাটা দখল করার ব্যাপক প্ল্যান করে আছে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাবাব মে হাড্ডি বানিয়ে শুধুমাত্র দেশটাকে স্থিতিশীল রেখে আবার এই ফ্যাসিবাদের পুনরুদ্ধার করার চেষ্টা চালাচ্ছে সেনাপ্রধান ওয়াকার ও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হাসনাত আবদুল্লাহ সহ আর অনেকের সঙ্গে ক্যান্টনমেন্টে শেখ হাসিনাকে আনার বিষয়ে যে বৈঠক করার সাহস সেনাপ্রধান করলেন, এটা আসলে কোন শক্তিতে? আর এই সেনাপ্রধান ওয়াকারকে আসলে কত দ্রুত ক্ষমতা থেকে অপসারণ করা বর্তমান বাংলার জনগণের দাবি এবং বর্তমান দেশের জন্য প্রয়োজন, বিস্তারিত জানবো রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এখন তো এটা ক্লিয়ার যে তারা চাচ্ছে আওয়ামী লীগের পুনর্বাসন। এই হাসনাত এতদিন কেন দেরি করলো আমি এটাই বুঝলাম না। তাদের তো আমাদের থেকে রক্ত গরম হওয়ার কথা, আমাদের তো বয়স হয়ে গেছে। হাসনাত আব্দুল্লাহর ভিডিওটা আমি এটা আগে থেকে জানতাম না, বাট আমার কাছে মনে হচ্ছিল যে কোনো একটা সময়ে আসল সত্যটা উদ্ঘাটিত হবে। আমি প্রথম থেকেই বলে আসছিলাম, আমার কথা অনেকেই বিশ্বাস করেন নাই সেনাবাহিনীর ভিতরে বাইরে, বাট আমার এখন সবচেয়ে কনসার্ন হচ্ছে, আপনি এখন দেখেন সেনাবাহিনী একটা মাইটি ফোর্স, তারা অবশ্যই এই বিপ্লবের শেষের দিকে বিপ্লবের পক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু সেটা নিয়েছে হচ্ছে কি কারণে এটা আমরা সবাই এখন জানি, যেহেতু জুনিয়র এবং সৈনিক আদার র্যাঙ্কস তারা এই জিনিসটাকে সাপোর্ট করেনি। এবং দুই তারিখে জেনারেল ওয়াকারের যে ইয়াটা ছিল, মানে দরবারটা ছিল, এই দরবারের মধ্যেই প্রথমেই তিনি যারা বিপ্লবী বিপ্লবী যারা সৈনিক ছিল তাদেরকে দুষ্কৃতিকারী বলেছিল, এবং পরবর্তীতে যখন পাবলিক সৈনিক সরি অফিসারদের বিভিন্ন কথাবার্তা বুঝে ফেলেছিল যে অ্যাকচুয়ালি এখন সবাই শেখ হাসিনার বিরুদ্ধে, এত টানা কন্টিনিউয়াস কিলিং এবং সেনাবাহিনীর এটা অংশগ্রহণ করা এটা মেনে নিতে পারছিল না, তখন তারা গিয়েছিল। স্টিল আমরা তাকে ক্রেডিট দেই, কিন্তু যে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট, আমাদের সেই সৈনিক এবং অফিসার যারা এখন জানে যে তাদের বস, এখন তো এটা ক্লিয়ার। আগে শুধু আমি বলতাম, আরো পিনাকি দাদাও বলতো, আরো কিছু লোকজন বলতো, ম্যাক্সিমাম ছিল হচ্ছে জেনারেল ওয়াকারের ভাড়া করা লোক, আমি বলব ভাড়া করা লোক, এবং গোয়েন্দা সংস্থা তার পক্ষেই কাজ করতেছে। এগুলো এভরিথিং is linked. এই যে উনি যে আপনি এখন বলতে পারেন যে হাসনাত আব্দুল্লাহ তো বলেনি যে জেনারেল ওয়াকার তাকে বলেছে, ওখানে তো বলেছে যে চল্লিশ বছর চাকরি, জেনারেল ওয়াকারের ছাড়া আর কারো সেনাবাহিনীতে চল্লিশ বছর চাকরি নাই, অফিসারদের নাই, সৈনিকের দৃষ্টিগত থাকতে পারে, অফিসারদের নাই। So it's General Waker obviously. So এখন সেনাবাহিনীর যে সৈনিক অফিসার যারা আছে, যারা এই চব্বিশের বিপ্লবকে লালন করে, তারা এখন কি করবে? তারা কি সিনিয়রদের এগেনস্টে দাঁড়াবে? তারা কি এখন মানে যদি কোনো কিছু হয় বন্দুকের নল কি সিনিয়র দিকে ঘোরাবে? আমি মনে করি ঘোরাবেন না, তারা একটা ডিসিপ্লিন ফোর্স। কিন্তু এখানে প্রফেসর ইউনূসের এই সিচুয়েশনে মনে করেন উনি যখন রাওয়াতে যে ভাষণটা দিয়েছিলেন, উনি যখন ভারতীয় সেনাবাহিনীর প্রধান যখন তাকে রেফারেন্স দিয়ে বলেছিলেন আমাদের সাথে যোগাযোগ আছে, তখনই তার কথা বলা উচিত ছিল, তখনই প্রফেসর ইউনূসের এটা নিয়ে ব্যবস্থা হয়েছে। উনি যখন ইউএন এর যে রিপোর্ট যেটা, এটাকে আন্ডারমাইন করার জন্য একটা সরাসরি উনি চিঠি লিখলেন ইউএন সদরে, বাইপাসিং প্রফেসর ইউনূসের গভর্নমেন্ট, সেটা হচ্ছে মিনিস্ট্রি অফ ডিফেন্স, তখনই ব্যবস্থা নেওয়া উচিত ছিল। এখন তো এটা ক্লিয়ার যে তারা চাচ্ছে আওয়ামী লীগের পুনর্বাসন। এই হাসনাত এতদিন কেন দেরি করলো আমি এটাই বুঝলাম না। তাদের তো আমাদের থেকে রক্ত গরম হওয়ার কথা, আমাদের তো বয়স হয়ে গেছে, তাদের তো আরো আগেই বলা উচিত ছিল। এখন আপনি সিস্টেমেটিক্যালি ইয়া করতে পারবেন যে এই যে উপদেষ্টাদের নামে এবং এই বিপ্লবী যারা ছিল তাদের নামে যে প্রপাগান্ডা প্রপাগান্ডা গুলো চালানো হচ্ছে, it is backed by General Waker, it is backed by General Waker. আমার কথা আপনারা কখনোই বিশ্বাস করবেন না, আপনারা হক স্যারের কথা বিশ্বাস করবেন, উনি নাকি হক কথা বলেন। সো প্লিজ, আমি মনে করি সেনাবাহিনীর ভিতরে এখন যেহেতু সৈনিক আদার র্যাঙ্কস তারা জেনে গেছে যে জেনারেল ওয়াকার অ্যাকচুয়ালি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছে, এবং প্রফেসর ইউনূসকে স্যারকে আমি গ্যারান্টি দিয়ে বলতে চাই, গ্যারান্টি দিয়ে বলতে চাই, সেনাবাহিনীর ভিতরে জেনারেল ওয়াকারকে সরাই দিলে কোনো অস্থিরতা তৈরি হবে না। এবং এই কারণেই যে উনি যে জেনারেল গুলাকে আউট করেছে, আউট করেনি, যাদেরকে রিটায়ার নর্মাল রিটায়ার গিয়েছে তাদের নিয়ে তাদেরকে অ্যারেস্ট করার জন্য জেনারেল ওয়াকার বাধা দিয়েছে। তারপরে তারা, মোট কথা হচ্ছে এখানে এটা তো সবচেয়ে ক্লিয়ার, সবকিছু ক্লিয়ার যে এই সরকারকে এই যে বর্তমানে যে আনরেস্ট আছে, আমি আগেও বলেছি যে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে গ্রাউন্ডে আছে এবং তারপরেও মানে যথেষ্ট এফেক্টিভ হচ্ছে না, এটা আমি চাকরি জীবনে কখনো দেখি নাই, চাকরি জীবনে কখনো দেখি নাই। আমরা আমরা তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আমাদেরকে সিভিল ম্যাজিস্ট্রেট সাথে নিয়ে, এখন এটা আপনাদের উপর আমি মনে করি যে Professor Yunus actually immediately immediately General ওয়াকারকে সরিয়ে দেওয়া উচিত, ইমিডিয়েটলি। সারা জনগণ, বিপ্লবী জনতা সবাই তার পিছনে আছে, সবাই তার পিছনে আছে। এবং আপনারা এখন বুঝে নেন, মানে আমার কাছে আছে যে অনেক অ্যাক্টিভিস্ট যারা আছে, অনেকে দেখবেন জেনারেল ওয়াকার এগেইনস্টে কথা বলা শুরু করেছে। This this to be under payroll of D G F I.
মানে আপনারা তো অনেককে অনেক জনপ্রিয়তা, জনপ্রিয় লোকজন, আপনাদের অনেককে পছন্দ করেন। অ্যাকচুয়ালি কাউকেই মানে ব্লাইন্ডলি সাপোর্ট করার কিছু না, আমাকেও ব্লাইন্ডলি বিশ্বাস করার কোনো কিছু নাই। প্রত্যেকের একটা একটা এজেন্ডা থাকে, বাট আপনাকে বুঝতে হবে যে কার এজেন্ডা কোনটা। আমার এজেন্ডা হচ্ছে বাংলাদেশ। কারণ আপনারা যদি না বুঝতে থাকেন ইয়া করতে পারেন না। আমি কখনো এই পলিটিক্সে আসবো না, কোনো কিছু তো পাওয়ারের কাছাকাছি যাবো না, কোনো কিছু যাবো না। আমার কথা হচ্ছে আমি আঠাশ বছর চাকরি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সেনাপ্রধান ওয়াকার শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তন করানোর জন্য ভারতের সঙ্গে বাংলাদেশকে আবারও নতুন এক অস্থিতিশীলতায় নিয়ে যাওয়ার জন্য কি কি প্ল্যান করেছে, যা এক ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞের মতো। এদিকে এদের পদত্যাগ কেন হচ্ছে না, কেন দেশের মানুষ তাদের বিরুদ্ধে লাগতে পারছে না, যেখানে শেখ হাসিনার প্রেতাত্মা তথা ফ্যাসিবাদী এখনও ব্যাপকভাবে সচল রয়েছে। বিস্তারিত আরও জানবো রিপোর্টে।
কি ধরনের খেলা খেলছেন? আমরা কিন্তু জেনারেল ওয়াকারের কথা বলি নাই, বলছিলাম চুপ্পুকে সরান, because I know the cancer is right there and the the boosting hundred one million percent মানে capacity vitamin A is there for Awami League and India. চুপ রাষ্ট্রপতিকে রেখা রেখে দেওয়া কতটা বিপজ্জনক হয়েছে। আপনি তো দেশ ব্যর্থ হলে একটা নির্বাচন তাড়াতাড়ি হবে, নির্বাচন পাবেন, I understand that, but নির্বাচন করে কি করবেন আপনারা? কি সমস্যার সমাধান দিবেন বাংলাদেশের মানুষকে? কার কার উপস্থিতি সরকারে থাকা, এই সরকারে থাকা বিপজ্জনক হতে পারে ভবিষ্যতে, সেটা অক্ষর অক্ষরে মিলে গেছে। হাসনাত আব্দুল্লাহ উনি সেনাবাহিনী তাকে ডেকে নিয়ে কি বলেছেন আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ এটা নিয়ে, প্লাস আপনার আসিফ মাহমুদ উনি যে বক্তব্য দিয়েছেন এট the beginning কি হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনুসের ইউনুস কেন্দ্রিক সেনাবাহিনীর প্রধানের তরফ থেকে বলা হয়েছিল। এগুলা মার্কেটে surfaced and it's it's become a very critical issue for us, ladies and gentlemen. It's bad for Bangladesh, I can tell you that. Now, দ্বন্দ্ব, অবিশ্বাস, mistrust is there. It's right there, everywhere. I mean, to mitigate those problems and move on, it's gonna be tough. And there are not many people who can do it right now in the government or around us, ladies and gentlemen. Now, they need people like us to mitigate it. Because what is the mitigating factors? We're going to find out mitigating factors that we can pro- solve the problem. Because General Waker এমন একটা কাজ করেছে তারা, হাসনাত আব্দুল্লাহ এবং আপনার এই আসিফ মাহমুদ, যে এখন এই মুহূর্তে এই মুহূর্তে এই দ্বন্দ্বটা মিটিয়ে বিশ্বাসটাকে পুনর পুনর্গঠিত করে how they can move together, I don't know. It's gonna be tough. I mean, from the psychological perspective, because there is a cracked, I mean, created inside those people's, ladies and gentlemen, people. So সে বলছে যে প্রথমেই ডক্টর ইউনূসকে চাননি সেনাবাহিনীর প্রধান। Now it's surfaced from yesterday, right? Second thing হলো যে হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে আওয়ামী লীগকে কেন নির্বাচনে আনতে চায় তারা, দিতে চান তাই ফর্মুলাটা কেন জানেন? কারণ ফিফটি পার্সেন্ট মানসিক শক্তি জুগিয়ে দেওয়া আওয়ামী লীগ এবং ভারতের জন্য, সেভেন্টি ফাইভ পার্সেন্ট কোনো কোনো ক্ষেত্রে রাষ্ট্রপতি চুপ্পুর এই জায়গাতে থাকাটা মূল কারণ। এবং General Waker, now General Waker, he is a good person by the way, but problem is রাষ্ট্রপতি রাষ্ট্রপতি চেটে খাওয়া মাল, ওয়াকার চেটে খাওয়া মাল নয়। ওয়াকার তো তার কৃতজ্ঞতা স্বরূপ কিছুটা আওয়ামী লীগ, এবং আমি বলছিলাম মনে আছে কিনা আমার বক্তব্য, দেখুন এই কথাগুলো আমার thanks to those informers, I mean যারা আমাকে তথ্য দেন। শুনেন, আমি বলেছিলাম না যে General Waker is not a problem, Chuppu is a problem, because this guy, he's been working tirelessly twenty-four seven to bring back Awami League and rehabilitate. বিশ্বাস করেন আপনারা, এবং এটা যে আমাদের রাজনৈতিক দলগুলা যারা চুপ্পুকে ওই স্থানে রেখে দেওয়ার জন্য কাজ করেছেন, ভয়ঙ্কর ক্ষতি করেছেন দেশের। আমরা ষোলো বছর, তেপ্পান্ন বছর পরে একটা দ্বিতীয় সুযোগ বাংলাদেশের মানুষের সামনে এসেছিল দেশটাকে পুনর্গঠিত করার জন্য, কিন্তু রাজনৈতিক নেতৃবৃন্দ, দলগুলার অদূরদর্শিতা, ইনকম্পিটেন্টি কম্পিটেন্সির অভাব, এগুলো থাকার কারণে আজকে আমরা আবারও বিপদের সম্মুখীন বাংলাদেশ। যদি খালি চুপ্পুকে শোনানো যেত, Bangladesh would be better off. But এই যে বললাম না, এই চুপ্পুকে এখানে রেখেছেন সাংবিধানিক পোস্টের প্রধান ব্যক্তি হলো চুপ্পু, যিনি আর্মি অফিসিয়ালসদেরকে নিয়োগ দিয়ে থাকেন। সব সাংবিধানিক বিচারপতি থেকে শুরু করে প্রত্যেকটা প্রতিষ্ঠানের মানুষকে উনি নিয়োগ দিয়ে থাকেন। তাকে বলা যেত আপনি অসুস্থ হয়ে গেছে, আপনি চলে যান, এটা না করে তাকে রেখে দেওয়াটা, ক্যান্সারটা জিইয়ে রেখেছেন আপনারা, তার পরিণতি আজকে ভোগ করবেন। এই জায়গা থেকে এই যে ছাত্র নেতারা যারা আছে, প্লাস বাংলাদেশের মানুষ আছে, এটা একসাথে কিভাবে আবার হবে, কাজ করবে আমি জানি না। তবে আমি এতটুকু বলতে পারি, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার দুঃসাহস সেনাবাহিনী দেখাবে না, কারণ এটা যদি দেখায় তো বাংলাদেশের সেনাবাহিনীর মৃত্যু ঘটবে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স। সেনাবাহিনী কেন্দ্রিক বাংলাদেশের মানুষকে মুখোমুখি করিয়ে দেওয়া, ষড়যন্ত্র করা নিজের আপনার সাইকোপ্যাথিক বিহেভিয়ার দ্বারা, it's not a good sign as well. সেনাবাহিনীকে ঠান্ডা রেখে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে সেনাবাহিনীর সহযোগিতায়।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।